আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আজকের দিনের সর্বশ্রেষ্ঠ নিউজ। আসলে নিউজটি কত মানুষের জন্য সুখবর বা কত মানুষের জন্য দুঃসংবাদ সেটি বিষয় না, বিষয়টা দেশের বর্তমান পরিস্থিতি অনুসারে যে কাজগুলো চলছে এগুলো ঠিক বেঠিক আপনারা জনগণ হিসেবে আপনারা মন্তব্য করবেন আমাদের এই নিউজের কমেন্ট বক্সে, আশা করি ইনশাআল্লাহ। ভয় না পেয়ে যদি আপনার মনের মন্তব্য কমেন্ট বক্সে প্রকাশ করে যান সেটিই সবচেয়ে ভালো হবে। আমরা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি সবাই দেখেছি, বর্তমান ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি আর বাড়ি নেই, ওটি হয়ে গেছে এখন কি বলবো, ওটা শ্মশান ঘাটের মতোই একটি অবস্থা তার। তবে ওইখানে কিছু কিছু লোকজন বা অনেকেই সুপারিশ করেছে মসজিদ তৈরি করার। আসলে উনি একজন বাংলাদেশের শ্রেষ্ঠ বাঙালি ছিলেন, এ বিষয়টি সবাই মানেন, তবে তার বাড়িটি ভেঙে ওখানে মসজিদ করার চিন্তাভাবনা করছেন। যাই হোক, ওটি আমাদের বিষয় না, আমাদের বিষয় বাড়িটি ভাঙা হয়েছে, এর পক্ষে বিপক্ষে কারা কেমন রয়েছেন সেটি জানার বিষয় ছিল, এ কারণেই আমরা এই নিউজটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক, কাউয়া কাউয়া স্লোগানে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা ও ভাঙচুর। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভাঙা শেষ, ভেঙেছে ওখানে। ভাঙার পরে কাউয়া কাউয়া স্লোগানে ওবায়দুল কাদের বাড়িতে হামলা করেছেন, ভাঙচুর করেছেন, সেটির ছবি আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে নিন। বিষয়টি আমি দেখলাম, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা চালিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সদস্যরা। আজকে দুপুর একটায় কোম্পানিগঞ্জ উপজেলায় বসুরহাট পৌরসভায় এক নং ওয়ার্ডের বড় রাজাপুর গ্রামের মিয়াবাড়িতে হামলা চালান তারা। এ সময় তাদের নারায় নারায়ে তাকবীর কাউয়া কাউয়া স্লোগান দিতে দেখা যায়। এই প্রতিবেদনটি লেখা পর্যন্ত দুপুর একটা পঞ্চাশ মিনিটেও হামলা চলমান রয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত হামলা চলমান রয়েছে। এখন বাজে সাড়ে তিনটা। আমরা সাড়ে তিনটা পর্যন্ত যে খবরটি পেয়েছি, এখন পর্যন্ত হামলা চলমান রয়েছে। বত্রিশ নম্বর বাড়িটি ভাঙা হয়েছে। বাংলাদেশে আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন আওয়ামী লীগপন্থী রাজনৈতিক নেতাদের বাড়িঘর ভাঙা হয়েছে, এ খবরও আমাদের কাছে এসেছে, সেটি আমি আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, আমাদের মূল উদ্দেশ্য ছিল নিউজ করা। আমরা কোনো রাজনৈতিক দলের দালালও না, আমরা কোনো রাজনৈতিক দলের নেতাও না। আমরা জাস্ট বাংলাদেশে ঘটে যাওয়া সর্বশেষ সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নিউজগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করি এবং আপনাদের মন্তব্য সংগ্রহ করি। মন্তব্য সংগ্রহ করা বলতে এখান থেকে মন্তব্য সংগ্রহ করে আমরা কিছু করতে পারবো না, শুধুমাত্র জানার চেষ্টা করি আসলে এর পক্ষে বিপক্ষে লোকজন কেমন রয়েছে। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, বর্তমান ঘটনাটি সঠিক হচ্ছে কি না বা এই ঘটনার প্রতি আপনি আপনার মনের ভাবটা প্রকাশ করবেন, আসলে এটি ঠিক না বেঠিক, এটি করা উচিত ছিল কি ছিল না, এই বিষয়টি। যাই হোক, পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের এই নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।